তাহলে যারা কর্তৃত্ববাদী সরকার ব্রুট মেজরিটি নিয়ে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একাত্তরের মুক্তিযুদ্ধে নিজেদের বিতর্ক অবস্থান নিয়ে ক্ষমা চাচ্ছে। ঠিক এমন বিষয়টি নিয়ে আবারও আলোচনা হচ্ছে। যদিও দলটির নেতারা বলছেন যে দলীয়ভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। আবার মুক্তিযুদ্ধকে পুঁজি করে যারা রাজনীতি করছে তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে বলেও উল্লেখ করেন নেতারা। শুধু জামায়াত ইসলামী নয়, বরং বিশ্বে এমন আরও অনেক রাজনৈতিক দল আছে যাদের স্বাধীনতা বিরোধী ভূমিকা থাকা সত্ত্বেও রাজনীতি অবাধে করতে পারছে। তারা কি ক্ষমা চেয়ে রাজনীতি করছে নাকি অন্য পন্থায়? চলুন জেনে নিই এই ধরনের রাজনৈতিক দলগুলোর অবস্থান। শুরুতেই বসনিয়ায় সার্ব ডোমেস্টিক পার্টি বা SDS, যারা স্বাধীনতার বিরোধিতা করে সরাসরি গৃহযুদ্ধের নামে। স্রেব্রেনিৎসা গণহত্যার সময় সার্ব বাহিনীর পেছনে রাজনৈতিক নেতৃত্ব ছিল তাদেরই। যুদ্ধাপরাধে নেতারা দোষী হলেও দল হিসেবে SDS আজও ক্ষমা চায়নি। উল্টো রাজনৈতিকভাবে তারা নিজেদের বসনিয়ান সার্বদের রক্ষক বলে প্রচার করে। পূর্ব তিমুরের রাজনৈতিক দল ইউটিডি শুরুতে স্বাধীনতার পক্ষে থাকলেও পরে ইন্দোনেশিয়ার সঙ্গ নেয়। তারা স্বাধীনতা আন্দোলনকে বিলম্বিত করে, কিন্তু এখন পর্যন্ত দলীয়ভাবে কোনো অনুশোচনা প্রকাশ করেনি। তবে কয়েকজন নেতা বলেছেন ঐতিহাসিক ভুল হয়েছিল। বর্তমানে স্বাধীনতার পর তারা ছোট একটি রাজনৈতিক দল হিসেবে সক্রিয়। ইরিত্রিয়ার ইরিত্রিয়ান লিবারেশন ফ্রন্ট বা ELF স্বাধীনতার জন্য প্রথমে লড়াই করে, কিন্তু পরে ভেতরের দ্বন্দ্বে বিভক্ত হয়ে পড়ে, যার ফলে স্বাধীনতা বিলম্বিত হয়। দল হিসেবে তারা ক্ষমা চায়নি, তবে তারা ভেতরের বিভাজন ও ব্যর্থতার জন্য সেলফ ক্রিটিসিজম করেছে। নামিবিয়ায় DTA দলটি স্বাধীনতা বিরোধীকারী শক্তি হিসেবে পরিচিত। দক্ষিণ আফ্রিকার সমর্থনে গঠিত এই দল পরে স্বাধীন দেশের রাজনৈতিক কাঠামোয় প্রবেশ করে বিরোধী দলে রূপ নেয়। এখন তাদের নতুন নাম পপুলার ডোমেস্টিক মুভমেন্ট। তবে ইতিহাসের জন্য কখনো কোনো অনুশোচনা প্রকাশ করেনি দলটি। জিম্বাবুয়ের জিম্বাবুয়ে আফ্রিকান পিপলস ইউনিয়ন বা ZAPU দলটি স্বাধীনতার আন্দোলনের একটি অংশ হলেও পরবর্তীতে জিম্বাবুয়ে আফ্রিকান ন্যাশনাল ইউনিয়ন বা জেএএনইউ দলের সঙ্গে বিভাজনে যায় এবং গৃহযুদ্ধে জড়ায়। উনিশশো সাতাশি সালে দুই দল একীভূত হয়, কিন্তু সেই সহিংস সময়ের জন্য আলাদা করে ক্ষমা চাওয়ার কোনো দৃষ্টান্ত নেই। মিলন চুক্তিকেই ক্ষমার বিকল্প হিসেবে দেখানো হয় এবং বর্তমানে দলটির পুরনো সত্তা হারিয়ে গেছে বললেই চলে। দক্ষিণ আফ্রিকার ইনকাথা ফ্রিডম পার্টি বা IFP বর্ণবাদ বিরোধী আন্দোলনের সময় বারবার বর্ণবাদী সরকারের সঙ্গে সহযোগিতা করেছে। পরবর্তীতে দলটি আনুষ্ঠানিকভাবে কখনো ক্ষমা চায়নি। বর্তমানে IFP সংসদে দলটি একটি ছোট দল হিসেবে টিকে আছে। আয়ারল্যান্ডের স্বাধীনতা আন্দোলনেও এই জটিলতা ছিল। যারা ব্রিটিশ শর্তে স্বাধীনতা মেনেছিল তারা পরবর্তীতে হয়ে ওঠে দেশের প্রধান দুই রাজনৈতিক দল Fianna Fáil and Fine Gael, কিন্তু তাদের অবস্থান নিয়ে খুব একটা অনুশোচনা ইতিহাসে দেখা যায় না। আলজেরিয়ার মেসানিস্ট মুভমেন্ট বা MNA এবং Angola UNITA এই দলগুলোর অবস্থানও একই রকম। তারা স্বাধীনতার সময় মূলধারার বিপক্ষে দাঁড়ায়, ভিন্ন পথ নেয়, অনেক সময় বিদেশি শক্তির সহায়তাও নেয়। আজ তাদের অনেকেই দুর্বল নয়তো বিলুপ্ত, কিন্তু ক্ষমা কেউই চায়নি। অ্যাঙ্গোলায় UNITA মার্কিন ও দক্ষিণ আফ্রিকার সমর্থনে গৃহযুদ্ধ চালায় এমপিএলএ সরকারের বিরুদ্ধে। তারা বারবার জাতীয় পুনর্মিলনের কথা বলেছে, কিন্তু সরাসরি ক্ষমা চাওয়ার কোনো নজির নেই।